শুভ শারদীয়া শুভেচ্ছা। আজকে দুর্গাপুজোর অষ্টমীর দিন, আমাদের গ্রামের বাড়িতে আমরা নিজেরা পুজো করি। তো এখানে আসছি, এখানে ট্রাকে মাল নামতেছে, তো ফাঁকাই নিয়ে আসছি দুটা মাল, আলাদা সেপারেট করে নিয়ে আসছি। এখানে সাইফিং বিশ ইঞ্জিন আনবক্সিং হলো, এই পাশে চব্বিশ ব্লেড Dongfeng Power Tiller. ইঞ্জিনটা একটু কাছ থেকে দেখাই কাকা, ঠিক আছে? একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাল। কাকা কার সাথে কথা বলবো? গাড়ি গাড়ির ওনার কে, মালিক কে, কি নাম, ঠিকানা কোথায়?
আব্দুল সেলিম মোহাম্মদ, শ্রীপুর থানা, মাগুরা, দারিয়াপুর ইউনিয়ন, চৌগাছি গ্রাম।
আচ্ছা আচ্ছা, এই বোয়ালমারী এত দূরে আপনি কিভাবে আসলেন?
এ আমার দামের ধরে আসলাম।
আচ্ছা এইবার আমি বলি, এই যে আমার যে কাকা, উনি কয়েকদিন আগে ওনার ছেলেকে নিয়ে এসে দুজনে দুই বাপ বেটা একটা গাড়ি নিয়ে গেছিল। তো তারই ধারাবাহিকতায় মাল দিছি, মানে বোধহয় মনে হয় ভালো দিছি কাকা, মনে হয় কি ভালো দিছি তো? তো তারই ধারাবাহিকতায় তারা আবার আসছে মাল নেওয়ার জন্য। তো দোয়া দোয়া করবেন আমি যেন এইভাবে আপনাদের সবাইকে অ্যাকুরেট প্রোডাক্টগুলো দিতে পারি। আর এই যে একটা কাকা আসছে, আর ওনার মোট চারজন আসছে, আপনার ভাই না আপন ভাই? ঠিক আছে, সবাই ভালো থাকবেন। স্টক অ্যাভেলেবেল আছে, লাগলে দ্রুত যোগাযোগ করবেন। আদাব।